আসসালামু আলাইকুম। এই বোটটা নষ্ট হয়ে গেছে, যার কারণে সামনে ওই যে আরেকটা বোট আছে, এই বোটটা এদেরকে টেনে নিয়ে যাচ্ছে, যে রশি বাঁধা, এই রশি, এই যে রশি, এই যে দেখতে পাচ্ছেন, এই রশি দিয়ে ওরা টেনে নিয়ে যাচ্ছে। তো আসলে এদের লাইফটা কষ্টের, এরা অনেক কষ্ট করে। সমুদ্রের লাইফটাই আসলে কষ্টের। আমরা অনেক কষ্ট করি, কিন্তু সেটা কেউ দেখে না। সবাই মনে করে আমরা অনেক শান্তিতে থাকি। এই যে সামনে একটা বোট আছে, সে বোটটা এই বোটটাকে টেনে নিয়ে যাচ্ছে। সেম একই অবস্থায় যে আরেকটা, মাঝে মধ্যে এরকম নষ্ট হয়ে যায়। আর এগুলো যদি এমন কোনো জায়গায় যে নষ্ট হয় যেখানে কোনো বোট পাওয়া যাবে না, তাহলে এদেরকে অনেক প্রহর গুনতে হয়, কষ্ট করতে হয়। খুব খারাপ অবস্থা।